আজ থেকে শুরু হচ্ছে একাদশ শ্রেণী ভর্তির অনলাইনের প্রাথমিক আবেদন। তো আজকে 30 তারিখ থেকে শুরু হচ্ছে, এই আবেদন চলবে 11 তারিখ পর্যন্ত। তোমরা আসলে কিভাবে মোবাইল দিয়ে বা পিসি দিয়ে নিজে নিজেই আসলে আবেদন করতে চাচ্ছ, তো আবেদন প্রক্রিয়াটি পুরো একটা জটিল একটা সিস্টেম, অনেক ধাপ অতিক্রম করতে হয়, তারপর তোমার হচ্ছে আবেদন করতে পারবে। তো যদিও তোমরা হচ্ছে মোবাইল দিয়ে আবেদন করতে চাও অথবা নিজে নিজেই নিজের পিসি থেকে আবেদন করতে চাও বা এই প্রক্রিয়াটি জেনে রাখতে চাও, যদি তুমি কলেজের কোনো আশেপাশের দোকান থেকে যদি আবেদন করো এবং যদি কোনো দোকান থেকে আবেদন করার সময় তুমি নিজে বসে থেকে আবেদন করবে এবং এই প্রক্রিয়াগুলো জানার পর তারপরে কোথাও ভুল হলে সেটা তুমি নিজে সংশোধন করে দিতে পারবে এবং বলবে যে এখানে ভুল হয়েছে। আর যদি নিজেই মোবাইল থেকে আবেদন করতে চাও তাহলে এই ভিডিওটি পুরোটা সম্পূর্ণ তোমাকে দেখতে হবে। দেখো তাহলে তোমাকে কি করতে হবে, প্রথমে এখানে আসতে হবে। দেখো একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম, এখানে আসার পর লগ ইন। তুমি যদি 24 তারিখ থেকে 30 তারিখের মধ্যে এর মধ্যে যদি তুমি সাইন আপ করে নাও তাহলে কিন্তু তোমাকে সাইন আপ করতে হবে না, তুমি জাস্ট হচ্ছে লগ ইন করে নেবে। দেখো সাইন আপ করতে তোমার কি কি করতে হবে, রোল নাম্বার দিতে হবে, এসএসসির বোর্ড নাম্বার দিতে হবে, কোন বোর্ডের আন্ডারে তুমি হচ্ছে ভর্তি হয়েছে, তারপরে বছর 25 দিতে হবে, তারপর রেজিস্ট্রেশন নাম্বার, তোমার এসএসসির রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার, সচল মোবাইল নাম্বার তোমার নিজের দিতে হবে, তারপরে কনফার্ম মোবাইল নাম্বার দিতে হবে এবং এখানে তোমাকে হচ্ছে আমি পড়েছি এবং বুঝতে পারছি দিয়ে সাইন আপ করতে হবে। তারপরে আসলে কাজটা কি, দেখো সাইন আপ করার পর তুমি এখানে চলে আসবে, আসার পর পুনরায় লগ ইন করবে। লগ ইন করার পর তোমাকে কি করতে হবে, দেখো লগ ইন করার পর অ্যাকাউন্ট তৈরি তুমি করলে, তারপর তোমার হচ্ছে অ্যাকাউন্ট তৈরিতে তোমার বিস্তারিত তথ্য দিয়ে তারপর তোমাকে এই কাজটা করতে হবে। আমার কাছে যেহেতু হচ্ছে এখন পর্যন্ত কোনো আপডেট হচ্ছে আমি এখনো ডিরেক্ট করে দিচ্ছি না, তাই হচ্ছে তোমাদের হচ্ছে এই ছবিগুলো দিয়ে দেখাচ্ছি। একদম ছবিগুলো দেখে তোমরা বুঝতে পারবে। কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে ভাইয়া এটা কিভাবে হলো। তো সেক্ষেত্রে দেখো লগ ইন করার জন্য তোমাকে ইউজার আইডি, তোমার যে ইউজার আইডি দেওয়া আছে মোবাইল নাম্বারটা সেটাই তোমার ইউজার আইডি, এবং তারপর তোমার পাসওয়ার্ড কিন্তু তোমার মোবাইল নাম্বারে দেওয়া আছে, সেই মোবাইল নাম্বারে SMS এ ব্যবহার করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড তুমি এখানে দিবে। দেওয়ার পর তোমাকে কি করতে হবে, প্রথমে লগ ইন করতে হবে। লগ ইন করার পর তোমার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। দেখো এরকম একটা পেজ ওপেন হবে। এটা হচ্ছে তুমি করলে, করার পর তোমাকে লগ ইন করতে হবে। হ্যাঁ, লগ ইন করার পর তোমার এই যে এখানে দেখো একাদশ শ্রেণীর ভর্তি সিস্টেম, এই যে আবেদনকারীর প্রোফাইল, তোমার প্রোফাইল আসবে, এখানে তোমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে। Your status not applied, তোমার প্রথমে ঢোকার পর তোমার এখানে দেখাবে not applied. তারপর তোমাকে কি করতে হবে, আবেদনকারীর তথ্য, মানে তোমার হচ্ছে যে আইডি যে তুমি পেলে সেই আইডিটা এখানে দিবে। তারপর হচ্ছে তোমার এখানে যেটা হচ্ছে আবেদনকারীর নাম, তোমার নাম এখানে দেখাবে, বাবার নাম দেখাবে, মায়ের নাম দেখাবে এবং তোমার মেল না ফিমেল সেটা দেখাবে। তারপর এসএসসি তথ্য, পুরা তথ্য তোমাকে এখানে দেখাবে। তারপর দেখো এখানে তোমার কি হচ্ছে, ব্যক্তিগত তথ্য দেখাবে। এই যে পুরো সিস্টেমটা দেখো, এখানে হচ্ছে আমার প্রোফাইল, তারপর হচ্ছে কলেজ পছন্দ অনুসন্ধান সমূহ, এখান থেকে তুমি কিন্তু কলেজ অনুসন্ধানও করতে পারবে। তারপর আবেদন, এই দেখো এখানে আবেদন আসার পর তোমার এখানে কি জাস্ট হচ্ছে আবেদন করুন, তারপর হচ্ছে আবেদন দেখুন, তারপর হচ্ছে নির্বাচন, তারপর হচ্ছে পেমেন্ট ডিটেলস। তোমাকে এখানে কি করতে হবে, আবেদন করুন, এখানে এই বাটনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমার সামনে হচ্ছে দেখো আবেদন করুন, এই যে এই বাটনটাতে ক্লিক করার পর তোমার এখানে কলেজ সমূহ আসবে। কলেজ সমূহ আসবে, এই ভিডিওটা কিন্তু আমি দেখাইছি পুরো সিস্টেমটা। দেখো তুমি এখানে আসার পর তোমাকে যদি একটু দেখাই যে কিভাবে তুমি কলেজ চয়ন করবে, তখন এই যে এখানে কলেজ ওভারভিউ আসে, তোমার নিজের এখানে যেরকম পুরো ডিটেলসটা আমি দেখা দিচ্ছি অন্য একটা ভিডিওতে, সেটা তোমরা দেখতে পারবে। তারপরে কলেজ অনুসন্ধানে তুমি এখান থেকে পুরো কলেজ, তুমি কোন কলেজে ভর্তি হতে চাও, কতটা সিট আছে, কত পয়েন্ট লাগবে তোমার অনুযায়ী আছে কিনা, সেই ডিটেলস তুমি এখান থেকে সিলেক্ট করতে পারবে। তারপরে দেখো এখানে হচ্ছে তোমাকে বোর্ড সিলেক্ট করতে হবে, তারপর জেলা সিলেক্ট করতে হবে, তারপর বোর্ড সিলেক্ট, পুরো সিস্টেমটা এখানে কিন্তু আছে। তারপর তোমাকে থানা সিলেক্ট করতে হবে, তারপরে এই যে কলেজের নাম তুমি এখানে দিবে বা EEN number যেটা সেটা তুমি দিতে পারবে। দিয়ে তুমি কলেজ সার্চ করলে তুমি দেখতে পারবে যে এখানে কতটা সিট আছে, কত পয়েন্ট লাগবে, সর্বনিম্ন হলে তুমি আবেদন করতে হবে, সেই ডিটেলস এখানে দেখতে পারবে। তারপর আসো এখানে দেখো আবেদন জমা দেওয়ার পূর্বে অবশ্যই এই আবেদনকে ফি পরিশোধ করতে হবে। দেখো তোমাকে একটা আবেদন করার আগে তোমাকে কিন্তু আবেদন ফি পরিশোধ করতে হবে, ফি পরিশোধ করতে হবে, সেই জন্য আবেদন করুন। তোমাকে এখানে দেখো পুরো ডিটেলস, এখানে কোটা তোমার আছে কিনা, তারপর হচ্ছে কোটা যদি থাকে তাহলে তুমি কোটা দিবে এবং যদি না থাকে তাহলে না দিবে। তারপর কলেজ সমূহ, কলেজ নির্বাচন, এখান থেকে তুমি কলেজ নির্বাচন করবে। আমি যে পদ্ধতি দেখাই দিলাম সেই পদ্ধতি কলেজে নির্বাচন করবে। তারপরে এখানে তোমার দেখবে অগ্রাধিকার, তারপর কলেজের নাম, তারপর শিফট ভার্সন, তারপর হচ্ছে কতটি সিট আছে সেটা তোমাকে দেখাবে। তো দেখো তুমি হচ্ছে প্রথমে এখানে আবেদন করুন, এখানে আসবে, আসার পর তোমার যদি কোনো কোটা থাকে দিবে, না থাকলে দিবে না। তারপর হচ্ছে সর্বোচ্চ কলেজ সংখ্যা 10টি, সেটা এখানে এখন আমি পুরো দেখা দিই। নিচে আসো, এখানে দেখো বলছে যে ঢাকা তোমার হচ্ছে কলেজ সিস্টেমটা, ওইটা পুরোটা তুমি এইভাবে করবে। করার পর তোমাকে এখানে সিলেক্ট করতে প্লাস চিহ্ন বাটন গেলে এখানে তুমি যদি যেই কলেজে ভর্তি হবে সেই কলেজে তুমি হচ্ছে কোন শিফটে ভর্তি হবে সেই ডিটেলস এখানে দিয়ে তারপর তুমি এখানে প্লাস চিহ্ন, প্লাস যে বাটন আছে এই বাটনে ক্লিক করে তোমার এখানে 1 নাম্বার কলেজ সিলেক্ট হয়ে যাবে। দেখো তোমার 1 নাম্বার কলেজ সিলেক্ট হয়ে যাবে। দেখো এখানে Adamjee cantonment school, cantonment college কিন্তু 1 নাম্বারে সিলেক্ট হয়ে গেছে। এখন সিলেক্ট হওয়ার পরে তুমি যদি বলো যে হচ্ছে আমি হচ্ছে এই কলেজটা 1 নাম্বার চয়েসে রাখবো না, তাহলে কি করবে, এখানে এই যে হচ্ছে তীর চিহ্ন দিয়ে নিচ দিকে দেওয়া আছে, এটা তুমি করবে নিচের দিকে দিবে। এবং যদি উপরের দিকে তুলছো, মানে নিচ থেকে উপরের দিকে তুলছো, তাহলে হচ্ছে আপ চিহ্ন আছে, এই চিহ্নতে তুমি ক্লিক করবে। আর যদি এটা বাতিল করে দিতে চাও তাহলে ক্রস চিহ্নতে ক্লিক করবে। তাহলে তোমার হচ্ছে 1 নাম্বারে এইভাবে কলেজ চয়েস দিবে। দেওয়ার পর এই যে এখানে তোমাকে আমি যেটা বললাম যে যদি তুমি এটা নিচের দিকে আনতে চাও তাহলে এই যে ডাউন চিহ্ন দিকে নিচের দিকে আনবে। যদি আপ করতে চাও, কোনো একটা কলেজে উপরের দিকে তুলে চাও, তাহলে এই আপ 1 নাম্বার কলেজে যদি তুমি এটা দিতে চাও তাহলে এইটা হচ্ছে এইখানে ক্লিক করে তোমার এটা 1 নাম্বার কলেজে চলে যাবে। এবং যদি 2 নাম্বার কলেজে দিতে চাও তাহলে এই ডাউন চিহ্ন দিয়ে নিচের দিকে দিবে, 2 নাম্বার কলেজে চলে যাবে। আবার যদি তুমি এখানে ক্রস করতে চাও যে আমি হচ্ছে এই কলেজটা চয়েসই দিব না, তাহলে এখানে ক্রস বাটনে ক্লিক করবে, তাহলে তোমার কাজ শেষ। এবং কোটা নির্বাচন, কোটা যদি থাকে তাহলে তুমি নির্বাচন করবে, না করলে নাই। তারপরে দেখো তোমার কাজ হবে আবেদন সাবমিট করা। এখন আবেদন সাবমিট করার আগে তোমাকে একটা কথা পড়তে হবে, আপনি সত্যি আপনার বর্তমান নির্বাচিত পছন্দ ক্রম জমা দিতে চান তাহলে জমা দিতে, তাহলে তুমি যদি সব ঠিকঠাক থাকে তাহলে তুমি জমা দিতে এগিয়ে যাব। তারপরে তুমি এগিয়ে যাওয়ার পর তারপরে তুমি করবে ঠিক আছে, সবকিছু ঠিক আছে। তারপরে আবেদন করার পর তোমার আবেদন আপডেট করো। দেখো তোমার যদি আবেদনে কোনো আপডেট করতে হয় তাহলে তুমি কিন্তু এখান থেকে আপডেট করতে পারবে। আবেদন আপডেট করো। দেখো তুমি যদি আপডেট করতে চাও, আপডেট বলতে তোমার এখানে কোনো কিছু ভুল আছে, সব যদি ঠিকঠাক থাকে তাহলে তুমি দৃষ্টি আকর্ষণ করে আপডেট করে তারপর তুমি এগিয়ে যাবে। এগিয়ে যাওয়ার পর তোমার আবেদনপত্র দেখো, তোমার আবেদনপত্র যে তুমি করলে সেই আবেদনপত্র হচ্ছে তোমাকে এখানে দেখতে হবে। দেখো পিডিএফ ডাউনলোড, তারপর তুমি এই পিডিএফটা ডাউনলোড করবে। ডাউনলোড করলে পুরো ডিটেলস তোমার কাছে চলে আসবে, আর তেমন কোনো সমস্যা নাই। তারপর পেমেন্ট পদ্ধতি, দেখো নির্বাচন, প্রথম পর্যায়ে নির্বাচন কিভাবে হবে সেটা, তারপর হচ্ছে নির্বাচন, প্রথম পর্যায়ে নির্বাচন হলে সেটা আমি জানাই দেবো যে প্রথম পর্যায়ে নির্বাচন কিভাবে হবে। এখন আমি যদি তোমাদের যদি একটু যদি দেখাই, দেখো তোমাকে যদি পেমেন্ট পদ্ধতি যদি দেখাই, পেমেন্ট পদ্ধতি হচ্ছে কি করতে হবে। পেমেন্ট পদ্ধতিতে দেখো একাদশ শ্রেণী ভর্তিতে এই তোমার পেমেন্ট পদ্ধতি কিসে কিসে দিতে পারবে, সেটা হচ্ছে বিকাশে দিতে পারবে, সোনালী ব্যাংকে দিতে পারবে, তারপর হচ্ছে মানে একদম পুরো ডিটেলস এখানে দেখো রকেটে দিতে পারবে, উপায়ে দিতে পারবে, সব এখানে আছে। তুমি এখানে জাস্ট এখানে আসবে, আসার পর যদি হচ্ছে বিকাশে দিতে চাও তাহলে বিকাশ ম্যানুয়াল সিলেক্ট করবে। সিলেক্ট করার পর তোমার হচ্ছে দেখো নগদ ম্যানুয়াল সিলেক্ট করলে তোমার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর তোমাকে কি করতে হবে, দেখো আমি যদি একটু তোমাকে আরেকটু ভালো করে দেখাই, যে প্রথমে বিকাশ অ্যাপ থেকে এডুকেশন ফি সিলেক্ট করতে হবে, তোমাকে এখান থেকে এডুকেশন ফি সিলেক্ট করতে হবে। হওয়ার পর কলেজ ট্যাবে গিয়ে এক্সআই এডমিশন ক্লাস লিখতে হবে, এক্সআই এডমিশন ক্লাস লিখতে হবে। লেখার পর বোর্ডের নাম, পাশের বছর সিলেক্ট করে রোল নাম্বার এবং মোবাইল নাম্বার দিতে হবে। দেখো এখানে তোমাকে বোর্ডের নাম প্রথমে দিতে হবে, তারপর পাশে সন সিলেক্ট করতে হবে, তারপর তোমার মোবাইল নাম্বার, তারপর রোল নাম্বার দিতে হবে। রোল নাম্বার দেওয়ার পর মোবাইল নাম্বার দিতে হবে। দেওয়ার পর কি করতে হবে, 220 টাকা দিতে হবে। 220 টাকা ফি চেক করে তারপর হচ্ছে তুমি পরের স্ক্রিনে ধরে যেতে হবে, ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর তোমার মোবাইল নাম্বারে তোমার যে এক পিন নাম্বার আছে সেই পিন নাম্বার দিতে হবে। দেওয়ার পর এখানে ট্যাপ করে ধরে থাকলেই তোমার পেমেন্ট সম্পন্ন হবে। তারপর পেমেন্ট স্ট্যাটাস তুমি কি করবে, ডাউনলোড করবে এবং তুমি দেখতে পাবে যে তোমার এটা পেইড হয়েছে। তারপর তুমি কোথায় আসবে, তারপর আসার পর তুমি হচ্ছে এই যে তোমার যে সাইট আছে, এই যে সাইট আছে এই সাইটে লগ ইন করবে। লগ ইন করার পর দেখবে তোমার ওখানে পেমেন্ট সিস্টেম পেইড দেখাচ্ছে, ঠিক আছে। তারপরে তোমার আর কোনো সমস্যা নাই। পরবর্তীতে দেখো মাইগ্রেট, তারপর হচ্ছে রেজাল্ট সংক্রান্ত রেজাল্ট কবে প্রকাশ হবে, কিভাবে রেজাল্ট প্রকাশ হবে এ সংক্রান্ত ভিডিও অলরেডি দেওয়া আছে। পরবর্তীতে সকল আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।